तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना मैं पाऊं। तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में।
Hi guys, good morning. আমি স্নেহা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো পৌষ সংক্রান্তি। সবার বেশিরভাগ সবারই হচ্ছে কালকে সংক্রান্তি, কিন্তু আমাদের আজকে সংক্রান্তি। ওই যে কী সব বাঁধা বাউনি ছাড়া বাউনি এসবের ব্যাপার আছে, আমি অত শত জানি না। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আমরা কি করি। বা পিঠে পুলি তো হবেই, কী কী পিঠে হচ্ছে না হচ্ছে, তো দেখা যাক কি হয়, মা কি করে আজকে। আমাদের অত বেশি করে না মা একসাথে, কারণ খাওয়া যায় না, আমরা চারজন মানুষ, অত পিঠে করলে খাওয়া যায় না। তো মা হচ্ছে কি করে, মানে সংক্রান্তির দিন ওই দুটো তিনটে করে, আবার পরে পরে করে, এরকম করে। তো দেখা যাক কি হয়। আর এখন হচ্ছে বাবা করছে হচ্ছে রান্না, বুঝলে তো। তো চলো আমি এখন স্নান টান করে ঠাকুর ঠাকুর দিই। আর বাবা কি রান্না করছে আমি বোধহয় চট করে একবার দেখিয়ে আসবো তোমাদেরকে। তো চলো দেখা যাক, তোমার ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো বাবা করছে রান্না, এখন বোধহয় বসিয়েছে চিকেনটা বসিয়েছে, আপাতত চচ্চড়ি হবে, তার জন্য মা সবজিপাতি তো কেটে দিয়ে গেছেই। আর তারপর মাছটা এখনও আনা হয়নি, ধনে পাতাটা আমরা বাগান থেকে আনতে যাব, তোমরা দেখতেই পাবে। আর এখন বাবা হচ্ছে চিকেন কষাকষি করছে আর কি।
মা আর আমি চলে এসেছি এখন বাগানে। আমি তুলবো ধনেপাতা আর মা নিয়ে যাবে কাঠ। তো চলো ধনেপাতা তুলি এখন। এই যে এখানে হচ্ছে সেকেন্ড জেনারেশনের ধনেপাতা, আর এই যে পুরনো ধনেপাতা, দেখো অনেক বড় বড় হয়ে গেছে, প্রচুর খাওয়া হয়ে গেছে, ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ।
খেয়ে আবার ফাঁকা জায়গাটা ফেলাও হয়ে গেছে।
খেয়ে আবার ফাঁকা জায়গাটা ফেলা হয়েছে। আর হচ্ছে এখন ওখান থেকে ধনেপাতা তুলবো আমরা। এখন পেকে যাচ্ছে, শুধু আমরা চাটনি খাচ্ছি, এই খাচ্ছি সেই খাচ্ছি, এখন শুধু খাচ্ছি। তোলো, একটু বেশি করে নাও। চলো এইটুকুই নেবে, আর নেবে না? এ নাও ধনে পাতা, মাছ, চিংড়ি সব এনে দিয়েছি, এখানটা রাখছি।
দাও এবার দিয়ে দাও আর জল দিয়ে
মাংসের ঝোল ফুটছে। বাবা, আমরা এইটুকুনি বাগানে গেলাম, ঝোল ফুটে গেল।
উঠে গেল, নামাবে এবার হয়ে গেল। ওই সামনে রাখো, ওর পাতা।
এই দেখো মারা তস হয়েছে না পিঠে খাওয়ার জন্য, তাই জন্য নারকেলটা আগে আগেই কুড়িয়ে রাখছে।
এত ঠান্ডা পড়েছে, ভাবছিলাম স্নানটা করবোই না, কিন্তু তারপর ওই ঠাকুর দিতে হবে, স্নান তো করতেই হবে, তাই জোর করে স্নানটা করলাম। বাবা, একদম স্নান টান করে উঠেই চাদর মুড়ি দিয়ে ফেলেছি। আর এই যে এই শীতকালে আমার সবচেয়ে ফেভারিট কাজ যদি হতে পারে সেটা হচ্ছে এই যে বেশি বেশি করে ময়শ্চারাইজার নিয়ে মুখে তুপে দেওয়া, আমার সবচেয়ে ফেভারিট কাজ এই শীতকালে। ওহ চলো এবার তাড়াতাড়ি করে ঠাকুরটা দিয়ে নিই। চলো ধানটা বার করে রাখি, ঠাম্মা বেঁধে দেবে বাউনিটা। এই যে ধান, এই যে ধান দেখো প্রচুর ধান বের করি আমি, ধান কয়েকটা বের করি, এই কটা নিলাম, আর হচ্ছে আর কটা নিই, এই কটা নিলেই I think হয়ে যাবে। ঠাম্মা এখন করছে দেখো বাউনিগুলো রেডি করছে, আমরা হচ্ছে বিকেলবেলা বাউনিটা দেবো। তো কী করে করছে তোমাদের প্রসেসটা দেখাই। তো এই যে ফার্স্টে এই যে দেখো কতগুলো কড়াও হয়ে গেছে। আর ফার্স্টে এই যে এই মাথাটা বেঁধে নিতে হবে ধানের, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার কী কী দিচ্ছ বলো? এই যে ফুল আর বেলপাতা, তাই তো ফার্স্ট নিয়েছো ফুল, বেলপাতা, তুলসী পাতা ফার্স্টে নিয়েছে।
সেটা ছিঁড়ে গেছে, হবে না।
এটা ছিঁড়ে গেছে, না পরেরটা না। ফুল, বেলপাতা, তুলসী পাতা এগুলো ফার্স্টে ওতে গুজে নিচ্ছে। ও আমি বলতে ভুলে গেছিলাম, শুধু বেলপাতা তুলসী পাতা এগুলোই নেই, তার সাথে মূলোর ফুল আছে, সর্ষের ফুল আছে, এটা আমি বলতে ভুলে গেছিলাম। তো প্রায় আমাদের বাউনি কমপ্লিট, এরপরে কী হবে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে বাউনিতে চালের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই যে চালের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই যে দিয়েছে ঠাম্মা, দেখতে পাচ্ছ। এবার হচ্ছে ওই গোবর নেবে, গোবর নিয়ে এই প্রত্যেকটা এতে দেবে, এই যে গোবর এ একটা একটা করে ছড়িয়ে দিলেই হবে। ওই যে ব্যাস তা হয়ে গেল। এই এরমভাবে একটুখানি করে দিয়ে দেবে। হচ্ছে প্রত্যেকটাতে দেওয়া হবে সিঁদুর, এই যে সুন্দর করে ছপিয়ে দেওয়া হচ্ছে, ব্যাস হয়ে গেল।
এইভাবে আমাদের বাউনিটা রেডি হয়ে যাবে।
আমার তো বাউনি বাঁধা হয়ে গেছে, এবার আমরা চলো একটু খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমি ওইসব চচ্চড়ি টচ্চড়ি কিছু খাবো না, কারণ মাংস হলে আমি আর কিছু খাই না, কারণ আমার অনেক তরকারি খেতে একদম ভালো লাগে না। আমি একটা পদ দিয়ে খাওয়া পাবলিক আর কি। তোমরা কারা কারা আমার মতো আমাকে কমেন্ট করে জানাতে পারো। যাই হোক, একটু স্যালাড নিয়ে নিলাম। তারপর বিকেল হয়ে গেছে, তোমাদেরকে বললামই যে বাউনিগুলো দিতে হবে। তো বাউনিগুলো এখন আমি তুলসী তলায়, তারপর মনসা গাছের কাছে, তারপর মন্দিরে, এইসব জায়গায় এখন আমি শাক টাক বাজিয়ে এখন দিয়ে নেব।
সরে এসো।
সন্ধে দেওয়ার ডান, এবার পিঠে তৈরি হবে। আর আমার হচ্ছে একটাই কাজই, আগে থেকে ভিজিয়ে রাখা বিউলির ডাল, আর এখানে এটা বোধহয় আতপ চাল I guess, আমি চাল একদম চিনতে পারি না, এটাকে ভালো করে মিক্সিতে বেটে দেওয়া, এটাই হচ্ছে আমার কাজ, আমার আর কোনো কাজ নেই।
এই আমাদের পৌষ সংক্রান্তির প্রথম উনুন জ্বললো।
পৌষ সংক্রান্তির জন্য।
হ্যাঁ, পৌষ সংক্রান্তির জন্য আর কি। আর এই যে এখানে সব রেডি হয়ে আছে। আর একটা ব্যাটার আছে, তিনটে ব্যাটার,
একটা উনুন জ্বলবে তো?
দুটো জ্বলবে।
দুটো আবার কি দিবি?
এই যে তিনখানা ব্যাটার রেডি আমাদের পিঠের জন্য। আর ওখানে নারকেল ছায়া আর পাটালি গুঁড়ো করা।
কতবার তোর বাড়ি গিয়ে ফিরে ফিরে এলাম, আমার মতে তোর মতন কেউ নেই। কতবার তোর জানলা দিয়ে গলে হলুদ খাম, আমার মতে তোর মতন কেউ নেই।
এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ইনোভেটিভ চিতই পিঠে। হ্যাঁ, মা এবারে আমরা চিতই পিঠে খেতে না একদমই ভালোবাসি না, আর মা তাই একদমই অল্প করে বানাতো, আর সেটা ওই মাই খেত আর ঠাম্মি খেত, আমি আর বাবা তো খেতামই না, কারণ আমাদের একদম ভালো লাগতো না পিঠে খেতে। এই পিঠেটা খেতে কিরম ট্যাশ ট্যাশ করতো, আমার ভালো লাগতো না, বিশ্বাস করো। তাই জন্য মা অনেক ভিডিও দেখে নিজের মতো করে একটা রেসিপি বানিয়েছে। মানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমার শর্টসে আছে রেসিপিটা, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর আমি এই ভিডিওতে ছোটো করে বলে দিচ্ছি। জাস্ট তোমরা একটু চালের গুঁড়ো নেবে, একটু ময়দা নেবে, একটু বিউলির ডাল বাটা নেবে, আর দুধ দিয়ে পুরো ব্যাটারটা গুলে নেবে, আর একটু নুন দেবে, হ্যাঁ গুলে নেবে। তারপর হচ্ছে এই যে খোলা, খোলা তো জ্বালতেই হয় আমাদের বাঙালিদের নিয়মে, মাটির খোলা জ্বালতে হয়। তো ওতে ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা একটু নারকেল কোড়া দেবে, দিয়ে চাপা দিয়ে রাখবে। চাপা দিয়ে যেই তোমরা দেখছো যে হয়ে গেছে পিঠেটা, মানে উঠে উঠে আসছে পিঠেটা, তখন কি করবে, পাটালি, হ্যাঁ পাটালি গুঁড়ো করে রাখবে, তো পাটালিটা দিয়ে দেবে। আর পাটালিটা দেওয়ার পর এক সেকেন্ড জাস্ট ঢাকা দেবে, পাটালিটা গলে গলে আসবে, তখনই তোমরা তুলে নেবে। জাস্ট খেয়ে দেখো, মানে এই প্রসেসটা একদমই আমার মা বলতে পারো নতুন বানানো আমাদেরকে এই চিতই পিঠে খাওয়ানোর জন্য। আশা করি এই রকম চিতই পিঠে তোমরা কোথাও দেখোনি, বানাতে পারো তোমরা। তোমাদের যারা যারা খাও না আমাদের মতো, তাদের অবশ্যই খুবই ভালো লাগবে, তোমরা একবার খেয়ে দেখো।
চাপাটা দাও। বাবা গল গল করে চারদিকে, সত্যি।
কিরম করে ঢালতেছে দেখ।
এবার গুড়টা দিয়ে দাও।
তোমার থালাটা নিয়ে আসো, থালাটা নিয়ে এসো, থালা।
রেডি। থালা থালা দেখতেও কি সুন্দর লাগছে না, সব একই। যে এবার তেলের পিঠে যাবে, তেলের পিঠের ব্যাটার রেডি হয়ে গেছে, একটু জাস্ট গুলে নিচ্ছে। নাও নাও, এবার তেলে ছাড়ো দেখি। ব্যাস, কি দারুণ ফুলেছে দেখো তেলের পিঠে।
এই তো।
উল্টাবে না?
হ্যাঁ, আমি উল্টাবো না কি করবো?
হ্যাঁ দেখো ফুলেছে, শুধু দেখো।
দেখো এবার তোলা হচ্ছে।
এইটা তাও প্রথম।
হ্যাঁ
আসলে অসুবিধা হচ্ছে দুজন একসাথে বসে।
হ্যাঁ তোলো। দেখো পুরো লুচির মতো সব কটাই ফুলছে। এখন অব্দি 3-4টে করেছে, সব কটাই ফুলেছে। তুলবে না?
হ্যাঁ তুলবো তো।
তোলো। হুম হুম এই যে, ওই দেখো পড়ে গেল আবার।
আহা।
এই এবার আমাদের হবে সরু চুগলি। কড়াই হচ্ছে তেল ব্রাশ, এবার যাবে ব্যাটার। দাও দাও দাও,
পড়তে পড়তে যাবে।
না না। এবার ঢপ ঢপ করে ঘোরাতে হবে। ব্যাস ব্যাস রেডি। এবারে উল্টানো হবে। পাতলা পাতলা সরু চুগলি, সাথে মাংস কষা আর গুড়।
তোর বাড়ির পথে যুক্তির সৈন্য, তোর বাড়ির পথে যুক্তির সৈন্য, যতটা লুকিয়ে কবিতায়।
চলো ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe করতে একদম ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ একটু পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো। আর কেমন করে তোমরা পৌষ পার্বণ কাটালো, মানে পৌষ সংক্রান্তি কাটালে আমাকে জানাতে ভুলো না।